আপসহীন নেত্রী ছিলেন। তিনি এই পৃথিবীতে আমার মনে হয় শুধু বাংলাদেশ নয়, পৃথিবীতে এমন তীক্ষ্ণ মেধাবী নেত্রী আর কখনো পাওয়া সম্ভব হবে না। আমি আশা করি আমার নেত্রী এমন একজন নেত্রী ছিলেন যিনি নিশ্চয় বিশ্ব নেত্রী, সততার নেত্রী, আপসহীন নেত্রী, সংগ্রামী নেত্রী। তার মতো নেত্রী আর এই বাংলার ইতিহাসে আমরা খুঁজে পাবো না। এই খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা তিনি আমার নেত্রীকে হত্যা করেছেন, জেলখানায় জুলুম করে বিনা বিচারে তিনি অন্যায়ভাবে তিনি তার উপর নির্যাতন করেছেন। এই ফ্যাসিস্ট খুনি হাসিনা জোর করে তার বাহিনী লেলিয়ে দিয়ে আমার নেত্রীকে ধ্বংস করেছেন। এর বিচার আমার আল্লাহ একদিন করবে। আল্লাহর দরবারে আমরা প্রার্থনা করি, খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা, তুমি যেভাবে আমার নেত্রীকে, আমার বিএনপির নেতৃবৃন্দকে, আমার নেতা জনাব তারেক রহমানের উপর অত্যাচার করেছ, আল্লাহর তরফ থেকে তোমার উপর বিচার হবে, তুমি ধ্বংস হয়ে যাবে, তুমি ধ্বংস হয়ে যাবে।
হ্যাঁ, এটা নেত্রীর অকাল মৃত্যুর বিষয়ে আপনি কি বলতে চান?
আমাদের দলের এই মৎস্যজীবী দলের
একটু বলবেন।
ওনার নাম আব্দুল গনি। পরিচয়টা দেন। হ্যাঁ, আমাদের লিডার, ওই যে আমাদের লিডার।
নেত্রী আমাদের আমার সামনে আছে। আমি বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল দক্ষিণের আমি আমি নেত্রী সম্বন্ধে কি বলবো, আমার নেত্রী এই আদর্শ নেত্রী ছিলেন। তিনি ছিলেন গণতন্ত্রের মা। যিনি বাংলাদেশে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করার পর, যেদিন হত্যা করার পর তিনি হাল ধরেছিলেন, তিনি এদেশের মানুষের জন্য তিনি কিছু করতে চেয়েছিলেন, কিন্তু তিনি তিনবার তিনি যেখানে দাঁড়িয়েছিলেন একবারও তিনি ফেল করেননি। অপসীন নামে আখ্যায়িত হয়েছিলেন। তিনি সততার সাথে, তিনি মিথ্যার সাথে কখনো আপোষ করেননি, সত্যের জন্য তিনি লড়াই করেছেন। কিন্তু খুনি ফ্যাসিস্ট শেখ হাসিনা তাকে নির্মম ভাবে অত্যাচার করেছে, জেলখানায় নিয়ে তিনি অত্যাচার করেছে। যখন তার চিকিৎসার প্রয়োজন ছিল, বিদেশে নেওয়ার দরকার ছিল আমার নেত্রীকে, কিন্তু ফ্যাসিস্ট খুনি হাসিনা সেদিন বিদেশে যেতে দেয় নাই। তার কুচক্রী বাহিনীকে দিয়ে আর ওই কাউয়া কাদেরকে দিয়ে তিনি তাকে নির্মম ভাবে অত্যাচার করেছে। আমার নেত্রী আজকে, আমার নেত্রী দুনিয়া থেকে আমাদেরকে পানহারা করে চলে গেলেন, আমাদের রেখে চলে গেলেন। আমি দোয়া করি আমার নেত্রী, আমার নেত্রী যেভাবে দেশপ্রেম ছিল, তার ছেলে জনাব তারেক রহমান যেন এদেশের হাল ধরে গণতন্ত্র এদেশের মানুষের মাঝে ফিরে দিতে পারে, এদেশের মানুষের সকল মনের আশা পূর্ণ করতে পারে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে দেশকে চালিয়েছিলেন, বেগম খালেদা জিয়া তিন তিনবার প্রধানমন্ত্রী হয়ে যেভাবে দেশটাকে চালিয়েছিলেন, এ মানুষ এদেশের মানুষের ভাগ্যের জন্য সারা জীবন রাজপথে কাটিয়ে দিয়েছেন, সংগ্রাম করেছেন। আবার যেন এই দেশের মানুষ আমার নেতা জনাব তারেক রহমানকে নির্বাচিত করে এদেশের সাধারণ মানুষের পাশে থাকার ব্যবস্থা করে দেয়। আমি মোহাম্মদ আব্দুল গনি, আমি ঢাকা মহানগর মৎস্যজীবী দলের নেতা। আমার সাথে আমার মহানগরের মহামান্য আহ্বায়ক আছেন।
একটু কথা বলবো, একটু কথা বলবো।
হিসাব কিতাবে যখন আল্লাহ তাকে জান্নাতবাসী করে, এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি।
তাকে সবসময় ব্যঙ্গ করে কথা বলতেন, বাজে কথা বলতেন। ওনাকে বাড়ি ছাড়া করা হয়েছে, উনি অনেক জেল কাটছেন, ওনাকে তিলে তিলে জেলের ভিতরে অনেক ধরনের কষ্ট দিয়া তিলে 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 মারার চেষ্টা করছে। উনি বিদেশে চিকিৎসা নিতে চেয়েছিলেন, ডাইনি বুড়ি চিকিৎসা করতে দেয় নাই। উনি ওনাকে মারার জন্য ওনার ছেলেকে মেরেছে, ওনার আরেক ছেলেকে বিদেশে সতেরো বছর করার পরে উনি এখন দেশে আসছেন। আল্লাহ বেগম জিয়াকে নিয়ে গেছেন। তবে আল্লাহর কাছে দোয়া চাই, সকলের কাছে দোয়া চাই বেগম জিয়া যাতে জান্নাতবাসী হয়, সকলে দোয়া করবেন। আমরা এই জুলাই আন্দোলনে পুলিশের সামনে, বন্দুকের সামনে বুক মেলে বলছি গুলি করো, আমরা সরি নাই, তাকে মুক্ত করছি। তার ছেলে জনাব তারেক রহমানকে আমরা দেশে ফিরে আনছি। আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া যে ওনার ছেলে দেশের হাল ধরার জন্য সুদূরে লন্ডন থেকে এই তো গত সপ্তাহ বৃহস্পতিবার আসলো। হ্যাঁ, আশা করি খালেদা জিয়া এবং মেজর জিয়ার যে বাকি কাজগুলো আছে ওনার ছেলে জনাব তারেক রহমান দেশবাসীকে এটা উপহার দিতে পারবেন। আরেকটা দাবি হইল ওনার যে জানাজা শেষে ওনার মাটিটা যেন জিয়া রহমানের কবরের পাশেই দেওয়া হয়, এটা হইল জনতার দাবি এবং বাংলাদেশের মানুষের দাবি। সকলকে ধন্যবাদ।